বাংলাদেশের আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনীতির মাঠ ক্রমে উত্তপ্ত হয়ে উঠেছে। শুরুতে যেখানে বিএনপির নিরঙ্কুশ এগিয়ে থাকার ধারণা তৈরি হয়েছিল, সেখানে সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সেই সমীকরণ জটিল হয়ে উঠছে। একদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মাঠে না থাকা বিএনপিকে স্বস্তি দিচ্ছে, অন্যদিকে জামায়াতে ইসলামীর দ্রুত শক্তি সঞ্চয় ও সংগঠিত উত্থান বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে জামায়াতের প্রভাব বৃদ্ধি, বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলোতে তাদের সাফল্য এবং মাঠ পর্যায়ে সক্রিয়তা বিএনপির জন্য উদ্বেগের কারণ হয়ে উঠেছে। ফলে বিএনপি এখনো এগিয়ে থাকলেও ক্ষমতায় যাওয়ার পথ যে মোটেও সহজ নয় তা ক্রমে স্পষ্ট হয়ে উঠেছে। সংবাদ মাধ্যম the diplomat এমন প্রতিবেদন প্রকাশ করেছে। ভারতের বেঙ্গালুরুতে বসবাসকারী সাংবাদিক সুধা রামচন্দ্রন তার প্রতিবেদনে বলছে, এই নির্বাচনে মূল লড়াই হচ্ছে মধ্য ডানপন্থী বিএনপি নেতৃত্বাধীন জোট এবং কট্টর ডানপন্থী জামায়াত নেতৃত্বাধীন ইসলামপন্থী জোটের মধ্যে। দুই হাজার এক দুই হাজার ছয় মেয়াদের বিএনপি সরকারে জামায়াতের নেতারা মন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। মূলত শেখ হাসিনা ও আওয়ামী লীগের প্রতি অভিন্ন বৈরিতা দীর্ঘদিন বিএনপি ও জামায়াতকে একত্রে রেখেছিল, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে রাজনীতির মাঠ থেকে সরে যাওয়ার পর সেই বন্ধন আর নেই। গত এক বছরের সংবিধান সংস্কার ও নির্বাচন কবে হবে এ ধরনের নানা ইস্যুতে দুই দলের মত পার্থক্য প্রকাশ্যে এসেছে। আর নির্বাচন যতই ঘনিয়ে আসছে এবং ক্ষমতার লড়াই যত তীব্র হচ্ছে, বিএনপি ও জামায়াতের বিচ্ছেদ ততই অনিবার্য হয়ে উঠেছে। আসন্ন এই নির্বাচনে সংসদের তিনশোটি আসন নিয়ে লড়াই হবে। শুরু থেকে অবশ্য বিএনপি এগিয়েছিল। কয়েক দশক ধরে দলটির সমর্থন ভিত্তি ত্রিশ থেকে চল্লিশ শতাংশের মধ্যে ঘোরাফেরা করছে। ছাত্র জনতার গণ আন্দোলনে আওয়ামী লীগ পতনের পরের কয়েক মাসে বিএনপির কিছু নেতাকর্মী নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তারা লুটপাট ও সহিংসতায় জড়িয়ে পড়ায় সাধারণ মানুষের মধ্যে দলটির ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হয়। তবে গত বছরের ডিসেম্বরের শেষ দিকের কিছু ঘটনায় বিএনপি নতুন করে গতি পেয়েছে বলে মনে করা হচ্ছে। তারেক রহমানের দেশে ফেরা নেতাকর্মীদের চাঙ্গা করেছে এবং সাধারণ মানুষের মধ্যেও ইতিবাচক সাড়া ফেলেছে। তিনি আনুষ্ঠানিকভাবে দলের চেয়ারপারসনের দায়িত্ব নেওয়ার পর কোনো বড় বিরোধ বা ভাঙন হয়নি, বরং এতে দল নতুন প্রাণ পেয়েছে। দেশে ফেরার কয়েকদিনের মধ্যে তার মা খালেদা জিয়া মারা যান। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় জামায়াত ও অন্যান্য ইসলামপন্থী সংগঠন বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল। তারা পাকিস্তানের সঙ্গে সহযোগিতা করে এবং ভয়াবহ যুদ্ধাপরাধে জড়িত ছিল। এর খেসারত জামায়াতকে দীর্ঘদিন দিতে হয়েছে। অতীতে তারা বড় কোনো নির্বাচনী সাফল্য পায়নি, তবে এবার পরিস্থিতি বদলাতে পারে।